বন্ধুগণ, আমরা দীর্ঘ আঠাশ বছর পরে উনত্রিশ বছরে গিয়ে খুব প্রতীক্ষায় ছিলাম যে আমাদের ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে, এবং সেই প্রতীক্ষার প্রাক প্রান্তে এসে আমরা জানেন যে আমরা অনেকগুলো দাবি করেছিলাম, সমগ্র বাংলাদেশের মানুষ খুব অধিক আগ্রহে তাকিয়েছিল। সে তাকিয়ে থাকার পরিপ্রেক্ষিতে আমরা আজ সকাল থেকে নির্বাচন দেখতে চেয়েছিলাম, কিন্তু আমরা কি দেখলাম? আমরা আমরা দাবি করেছিলাম যে হলগুলোতে সুষ্ঠু পরিবেশ নেই, সেই জন্য ভোট কেন্দ্র একাডেমিক ভবনে করতে হবে। তারা বলেছিলেন সুষ্ঠু পরিবেশ রয়েছে। এখানে আমরা দাবি করেছিলাম যে ভোট গ্রহণের সময় বাড়াতে হবে, তারা বলেছেন এটার মধ্যে হবে। আমরা বলেছিলাম ভোটের গ্রহণের পর হাতে কালি দিতে হবে, নাহলে তো বোঝা যাবে না কে ভোট দিচ্ছে দিচ্ছে না। তারা বললেন এটা লাগবে না। আমরা বলেছিলাম স্বচ্ছ ব্যালট বক্স রাখতে হবে, তারা বললেন লাগবে না। আমরা বললাম রিটার্নিং যে পোলিং এজেন্ট সেটাও তারা রাখলেন না, তারা বললেন তাদের উপর বিশ্বাস অর্জন করতে। সেই বিশ্বাসের নমুনা আমরা একটু বলছি আপনাদের সামনে। সেই বিশ্বাসের নমুনা হচ্ছে কুয়েত মৈত্রী হলে বস্তাভর্তি সিলমারা ব্যালট পাওয়া গেছে ভোট গ্রহণের আধা ঘন্টা আগে। সেই বিশ্বাসের নমুনা হচ্ছে এস এম হলে লিফলেটিং করতে শুধুমাত্র ছাত্রলীগের লিফলেটিং বাদে অন্য কারো লিফলেটিং করতে দেওয়া হয়নি। রোকেয়া হলে এক ঘন্টা পর ভোট গ্রহণ শুরু হয়েছে এবং পরবর্তী আপনারা দেখলেন একটু আগে যে যে একটু আগে রোকেয়া হলে যে ভোট তিনটা ব্যালট বাক্স সেটা আলাদা করে রাখা হয়েছিল, সেখানে সেখানে ওইখানকার মেয়েরা দেখতে চেয়েছে, সেই দেখতে চেয়েছে তাদেরকে দেখানো হচ্ছিল না। পরে যে ওখানে ছাত্রলীগের নেতার উপস্থিত হন, তাদের উপস্থিতিতে স্বতন্ত্র জোটের ভিপি পদপ্রার্থী অরণ্য সেবন্তী খানের উপর অ্যাটাক হয়। সাধারণ ছাত্র সংরক্ষণ অধিকার সংরক্ষণ পরিষদের ভিপি পদপ্রার্থী নুরুল হক নুরুর উপর অ্যাটাক হয়। দীপ্তির স্বতন্ত্র জোটের মুখ স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক শ্রবণা শফিক দীপ্তি, তার উপর হামলা হয়। এটা গেল হচ্ছে রোকেয়া হলে। জিয়া হলে বুথে বুথে যেটা হয়েছে, অধিকাংশ জায়গায় যেটি করা হয়েছে যে ভোট দিয়ে আবার তারা আবার লাইনে দাঁড়াচ্ছে দুই ঘন্টা তিন দুই ঘন্টা তিন ঘন্টা হওয়ার পরেও সেখানে একজন শিক্ষার্থী ভোট দিতে পারছেন না। মহসিন হলে আমরা যখন ঢুকতে গিয়েছি, আমরা ঢুকতে পারিনি, ওইখানে পুরো জায়গাটা ছাত্রলীগ বন্দি করে রেখেছে। পরে আমি যখন প্রভোস্টের সঙ্গে দেখা করতে গিয়েছি পিছন দিয়ে, তখন তারা আমার উপর হামলা করতে এসেছে।
একটু যোগ করি, একটু যোগ করি, রোকেয়া হলে হামলাটা ওই সময় প্রভোস্ট ম্যাম উপস্থিত ছিলেন। প্রভোস্ট ম্যামের উপস্থিতিতে নূর আমার উপর, দীপ্তির উপর, হলের ভিপি ক্যান্ডিডেট মৌসুমীর উপর হামলা হয়েছে।
এবং তারা সব যারা আমাদেরকে হামলা করছেন সবাই কিন্তু ছাত্রলীগের প্রার্থী, ভিপি প্রার্থী।
আচ্ছা, শহীদুল্লাহ হলের গেট অবরোধ করে সকাল থেকে, সেই সময় আমরা যখন গিয়েছিলাম তারা লাইন দিয়ে দিয়ে রাখছে ফাঁকা ফাঁকা করে, আড়াই ঘন্টা দুই ঘন্টা পরেও কেউ সেখানে ভোট দিতে পারছে না।
সব অনাবাসিক ছাত্র কেউই ভোট দিতে পারে।
S M hall, Bangabandhu hall, Zia hall অনাবাসিক শিক্ষার্থীদের হলে প্রবেশ করতেই বাধা দেওয়া হয়েছে। এই সকল পরিবেশের পরিপ্রেক্ষিতে এখানে আমাদের উপস্থিতি আছেন বাংলাদেশ ছাত্র ফেডারেশন থেকে জিএস পদপ্রার্থী উম্মে হাবিবা বেনজির, এখানে উপস্থিত আছেন স্বতন্ত্র স্বাধিকার সংরক্ষণ পরিষদের স্বতন্ত্র স্বাধিকার পরিষদের জিএস প্রার্থী আসিফুর রহমান, এস এম আসিফুর রহমান, এখানে উপস্থিত আছে স্বতন্ত্র জোটের ভিপি প্রার্থী অরুণ শ্যামন্তী খান, এখানে উপস্থিত আছে জিএস প্রার্থী রাশেদ এবং এজিএস প্রার্থী ফারুক, এখানে উপস্থিত আছে আপনার প্রগতিশীল ছাত্র ঐক্যের জিএস ফয়সাল আহমেদ, এখানে উপস্থিত আছে আমি লিটন নন্দী, প্রগতিশীল ছাত্র ঐক্যের ভিপি ক্যান্ডিডেট উপস্থিত আছেন, প্রগতিশীল ছাত্রকে এজিএস ক্যান্ডিডেট সাদিকুল ইসলাম সাদিক উপস্থিত আছে, স্বতন্ত্র স্বাধিকার ভাবে বলছি, এই প্রহসন এবং জালিয়াতির নির্বাচনকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং এবং প্রশাসনকে আমরা জানাচ্ছি অবিলম্বে এই ভোট বাতিল করে পুনঃতফসিল ঘোষণা করতে হবে। একই সঙ্গে একই সঙ্গে আমরা আমাদের পুনর্দাবিগুলো আবার পুনর্ব্যক্ত করছি যে আমরা যে দাবিগুলো করেছিলাম সেই দাবিগুলোর যথার্থতা প্রমাণ হয়েছে। যে আমরা বলেছি যে একাডেমিক ভবনে ছাড়া হলগুলোতে ভোটের পরিবেশ নেই, পুনঃতফসিল ঘোষণা করে একাডেমিক ভবনেই ভোট গ্রহণ করতে হবে। এছাড়া ব্যর্থ নির্বাচন পরিচালনা কমিটি বাতিল করে সকলের মতামতের ভিত্তিতে নতুন নির্বাচন পরিচালনা কমিটি তৈরি করতে হবে।
স্বচ্ছ ব্যালট বাক্স ব্যবহার করতে হবে। যারা বিভিন্ন হামলা ও এই ভোট জালিয়াতির সঙ্গে জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
ভোটের সময়।
আর ভোটের সময় আটটা থেকে ছয়টা করতে হবে। আমরা বলছি এই নির্বাচনকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। নির্বাচনকে অবিলম্বে বাতিল করে আমরা পুনঃ তফসিল দিয়ে আমাদের এই দাবিগুলো মানবার পরিপ্রেক্ষিতে আমরা নির্বাচনকে পূর্ণ তফসিল দেওয়ার দাবি জানাচ্ছি।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে দীর্ঘ আঠাশ বছর পরে একটি নির্বাচন, ডাকসু নির্বাচন হতে যাচ্ছিল। সেই নির্বাচনে সকল ছাত্র সংগঠন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে যাচ্ছিল, কিন্তু আমরা কি দেখলাম, এই নির্বাচন একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন এবং ভোট ডাকাতি নির্বাচন হয়েছে। আমরা এই নির্বাচন ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। আজকে আমরা সকল ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ হয়েছি। আমরা বলতে চাই, এই প্রশাসন, আমরা এই প্রশাসন যে নির্বাচন নির্বাচন তারা করতে যাচ্ছিল, এই নির্বাচন আমরা কিছুতেই মানি না। আমি কিছু কথা বলতে চাই। আসলে রোকেয়া হলে আমরা ভোর সাড়ে পাঁচটার দিকে বিভিন্ন হলে যাচ্ছিলাম। তো প্রথমত আমরা এ প্রমাণ হলে যাই, সেখানে আমাদেরকে বাধা দেওয়া হয়, আমাদেরকে কিছুতেই ঢুকতে দিবে না এরকম একটা কথা ছাত্রলীগ বলে। পরবর্তীতে সেখানকার প্রভোস্ট এসে আমাদেরকে ভিতরে নিয়ে যায় এবং আমরা ভিতরে তাদের সার্বিক অবস্থা দেখে আসি। এর পরবর্তীতে আমরা বিভিন্ন হলে যাই। লাস্ট পর্যায়ে আমরা রোকেয়া হলে ঢুকি। তো মূলত আমাদের কাছে অভিযোগ এসেছিল যে রোকেয়া হলে মোট নয়টা বক্স গিয়েছে, এর মধ্যে ছয়টা বক্স দেখানো হয়েছে এবং তিনটি বক্স দেখানো হয়নি। তো আমরা যখন রুমে আমরা যখন রোকেয়া হলের ভিতরে প্রবেশ করি, তখন মেয়েরা আমাদেরকে বলে যেখানে ভোট ভোট নেওয়া হচ্ছে তার পাশেই একটি রুম আছে, সেই রুমটি পাহারা দিয়ে রেখেছে তিনজন মামা। তো আমরা যখন প্রবেশ ম্যামের সাথে কথা বলতে যাব, তার পাশেই মামারা দাঁড়িয়েছিল। মামাদের সাথে কথা বললাম, বললো যে ম্যাম আমাদের বলেছে পাহারা দিতে। এর পরবর্তীতে আমরা দেখি যে তিনটা তালা ঝুলানো। এর পরবর্তীতে ম্যাম আসে, ম্যাম এসে আমাদেরকে বাধা সৃষ্টি করে বিভিন্নভাবে, তিনি আমাদেরকে হেনস্থা করে। পরবর্তীতে ছাত্রীরা এসে সেই তালাগুলো ভেঙে ফেলে এবং আপনারা সব দেখেছেন যে কিভাবে ভোট ডাকাতি নির্বাচন তারা করতে যাচ্ছিল। আমরা বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার এবং অন্যান্য যে সকল সংগঠন আছে, আমাদের আহ্বায়ক এখানে উপস্থিত আছে, আমরা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছি এই নির্বাচনের সাথে আমরা নাই, আমরা নতুন করে একটা নির্বাচন চাই। আপনাদের আপনাদেরকে বলতে চাই যে আমরা এরপরে ইনস্ট্যান্ট একটা বিক্ষোভ করব এবং আমাদের কর্মসূচি লাগাতারভাবে চলতে থাকবে। ধন্যবাদ সকলকে।
আমরা উপাচার্যের কার্যালয়ে অবস্থান করব, উপাচার্য কার্যালয়ে অবস্থান করব এবং আমরা কালকে
তাই বলেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যে ধরনের নির্বাচন আয়োজন করতে যাচ্ছে সেটাকে সেটা একটি নীল নকশা, একটি পক্ষকে জিতিয়ে দেওয়ার চেষ্টা চলছিল বলে আমরা অনুমান করেছিলাম। আমাদের সেই আশঙ্কা আমাদের সেই আশঙ্কা আজকে সত্য হয়েছে। ছাত্র সমাজ এটা মেনে নেবে না। আমরা এই আজকের এই নির্বাচনকে প্রত্যাখ্যান করে এখন বিক্ষোভ মিছিল করে উপাচার্যের কাছে যাব এবং পুরো ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল হবে। আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল ক্লাস বন্ধ থাকবে।
আচ্ছা, আমরা মিছিলটা নিয়ে আমরা মিছিলটা নিয়ে রাজুতে যাব, রাজুতে।
আমরা সকল অনিয়ম, আমাদের সকল দাবি উপেক্ষা করে, শুধু আমাদের নয় বাকি সংগঠনগুলোরও দাবি উপেক্ষা করে একটি প্রহসনের নির্বাচনের আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। আমরা বারবার যে দাবিগুলো তুলেছিলাম, শঙ্কার কথাগুলো বলেছিলাম, তার বহিঃপ্রকাশ ঘটেছে আজকে। আমাদের হলগুলোতে আমাদের প্রার্থীদেরকে ঠিকমতো বসতে দেওয়া হয়নি, বাইরের ভোটারদেরকে ভোট দিতে হলে ঢুকতে দেওয়া হয়নি, তারা নিজেরা নিজেরা সিরিয়াল করে এর মধ্যেই ভোট সীমাবদ্ধ রেখেছে। আমরা রোকেয়া হলে গিয়েছিলাম, রোকেয়া হলে আটটায় ভোট শুরু হওয়ার কথা থাকলেও তারা নির্দিষ্ট সময়ে শুরু করতে পারেনি। আমি গিয়ে হলের প্রভোস্টের সাথে কথা বলে ভোট শুরু করার জন্য অনুরোধ জানাই এবং তারা নয়টা বাজে শুরু করে। রোকেয়া হলে পরবর্তীতে আমরা গিয়ে দেখি যে ব্যালট ব্যালট পেপার তিনটি ইনটেক পেপার ইনটেক নেই, উপরে স্কচ টেপ খোলা। আজকে আমরা শহীদুল্লাহ হলে গিয়েছিলাম, আমাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। আমরা সূর্য সেন হলে গিয়েছিলাম, আমার উপর হামলা করেছে, আমার এজিএস এবং বিএপির উপর হামলা করেছে।
মহসিন হলে আমাদের প্রার্থীদের উপর হামলা করা হয়েছে এবং সূর্য সেন হলে আমাদের ভিপি প্রার্থী এরশাদ মাহমুদকে আটকে রাখা হয়েছে এবং কিছুক্ষণ আগে প্রক্টর স্যারের মাধ্যমে আমরা তাকে উদ্ধার করে নিয়ে এসেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলে হলে অনিয়ম, এই অনিয়মের এই অনিয়ম আমাদের বিবেককে নাড়া দেয়। আমরা চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম কোনো নির্বাচন আর হোক। কুয়েত মৈত্রী হলে বস্তা ভর্তি ব্যালট পাওয়া গেছে হলের বাইরে। এই সকল অনিয়ম অভিযোগ এগুলো আমাদের বিবেককে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রাম, গৌরব এবং ঐতিহ্যকে আঘাত আসে, আমাদের বিবেককে নাড়া দেয়। এবং আপনাদের কাছে আজকে নির্বাচন নিয়ে টোটাল বিষয়গুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করবান এবং আমাদের সিদ্ধান্ত এখন আপনাদের সামনে বলবেন। আমাদের নির্বাচন নির্বাচন।
প্রিয় সাংবাদিক ভাইয়ের আমার, আমরা শুরু থেকেই এই নির্বাচন নিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ সকল ছাত্র সংগঠন এই নির্বাচনী অস্বচ্ছ নির্বাচন যে অস্বচ্ছ প্রক্রিয়ায় হচ্ছে সেই আপনার সে ব্যাপারে বারবার আমরা বলে আসছিলাম। আজকে নির্বাচনের দিনে, এই চূড়ান্ত নির্বাচনের দিনে আমরা সেই সেটার প্রতিফলন দেখতে পেয়েছি। এই হাইকোর্টের মাধ্যমে চাপিয়ে দেওয়া নির্বাচনের কথা আমি বারবার বলেছি। আজ গতকাল আমরা দেখেছি, গতকাল রাত জগন্নাথ হল, আপনার শামসুন্নাহার হল, কুয়েত মৈত্রী হল সহ প্রায় অনেক বেগম রোকেয়া হল সহ প্রায় সকল হলে আপনার ব্যালট বাক্স ভর্তি করে রাখা হয়েছে। আমরা বিজয় একাত্তর হলের কথা আমরা শুনেছি। আমাদের আমাদের আমরা মহসিন হলের প্রার্থীদের কাছে আমরা অভিযোগ শুনে অভিযোগ শুনেছি। আর মুজিব শেখ মুজিবুর রহমান হলে আমাদের এজিএস প্রার্থী এজিএস প্রার্থী আমাদের আমাদের এজিএস প্রার্থী খুরশেদ আলম সোহেলের উপরে হামলা করা হয়। আমাদের ওই আমাদের মুজিব হলের প্রার্থী আমাদেরকে জানিয়েছেন তারা রাত্রেই গত গত রাত্রেই তারা ব্যালট বাক্স ভর্তি করে রেখেছেন। আপনারা তার প্রতিফলন দেখেছেন। আপনারা ওই কুয়েত মৈত্রী হল এবং বেগম রোকেয়া হল থেকে ব্যালট বাক্স উদ্ধার করা হয়েছে। তো এই বিষয়গুলি, এই প্রেক্ষাপট এবং সূর্য সেন মাস্টার দা সূর্য সেন হলে মাস্টার দা সূর্য সেন হলে আমাদের জিএস প্রার্থী এজিএস প্রার্থী সহ আমাকেও আপনার হামলা করা হয়। আমাদের ছাত্রনেতা দিদার, আমাদের আমাদের প্রার্থী পরিবহন বিষয়ক সম্পাদক মাহফুজের উপরে হামলা করা হয়। আমাদের মহসিন হলের প্রার্থী, আমাদের হাজী মোহাম্মদ মহসিন হলের প্রার্থী বিপি প্রার্থী কাউসার কাউসার এবং আমাদের জিএস প্রার্থী মাহফুজের উপরে হামলা করা হয়। তাছাড়া আমাদের অনেক অসংখ্য ছাত্রনেতার উপর হামলা করা হয়। ছাত্রলীগ প্রশাসনের প্রশাসনের উপস্থিতিতে আমাদের উপরে প্রত্যক্ষ আমাদের উপরে ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা চালায়। আমাদের সলিমুল্লাহ মুসলিম হল শাখার বিপি বিপি জিএস এজিএস সহ সকল প্রার্থীদেরকে আপনার মারধর করে বের করে দেওয়া হয়। আমি যখন আমি যখন আমি যখন আমি যখন সলিমুল্লাহ মুসলিম হলে আমি যখন সলিমুল্লাহ কলেজ এবং ইডেন কলেজের নেত্রীরা, ছাত্র আওয়ামী লীগের এক নেত্রী হচ্ছে মিলি, উনি ওরা আমাদের উপরে আমাদেরকে আমাদের প্রার্থীদেরকে হেনস্থা করে বিভিন্নভাবে, এবং ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীরা আমাদের ওই মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক জাফরুল হাসান জাফরুল হাসান জাফরুল হাসান নাদিমের উপরে হামলা করে। এই ক্ষেত্রে এই প্রেক্ষাপটে আপনার এই প্রশাসনের এই পাতানো প্রশাসনের এই পাতানো কালো নির্বাচন, যে নির্বাচনে আগের রাতে আপনার আপনারা দেখতে পাচ্ছেন আপনার ছাত্রলীগ ছাত্রলীগ নেতাদেরকে আপনার ছাত্রলীগ নেতাদেরকে ভোট দেওয়া হয়েছে। এক্ষেত্রে আমরা এই সমস্ত এই সমস্ত প্রেক্ষাপট বিবেচনা করে আমি আরো একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই। সোফিয়া কামাল হলে গত রাত্রেই ভোট দেওয়া হয়েছিল বলে আমি জানতে পেরেছি। তো সোফিয়া কামাল হলের ঘটনায় আমি অভিযোগ শুনতে পেরে আমি আমি আমাদের অন্যান্য প্রার্থী সহ আমরা গিয়েছিলাম ওই সোফিয়া কামাল হলে, কিন্তু সোফিয়া কামাল হলের প্রভোস্ট আমাদেরকে সেখানে প্রার্থী প্রার্থীরা সকল জায়গায় জানেন আপনারা প্রবেশাধিকার আছে, একটি নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু আমাদের প্রার্থীদেরকে আপনার প্রবেশ করতে দেওয়া হয়নি। এই সমস্ত এই সমস্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে এই সমস্ত এই কালো নির্বাচন, এই যে প্রশাসনের পাতানো নির্বাচন, এই দলকানা প্রশাসনের যে আপনার ভোট ডাকাতি নির্বাচন, সেই ভোট ডাকাতি নির্বাচনের সমস্ত পরিস্থিতি বিবেচনা করে আমরা প্রেক্ষাপট বিবেচনা করে আমরা এই নির্বাচন বর্জন করছি।
প্রহসনের নির্বাচন, মার্কা নির্বাচন, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না।
কারচুপি
আমরা আমাদের স্পেসিফিক কথাগুলো বলছি।
কারচুপি আমাদের আমাদের যে ঘোষণা আছে এই নির্বাচন, আমাদের প্রথম ঘোষণা আমাদের প্রথম ঘোষণা হচ্ছে এই নির্বাচন প্রহসনের কারচুপির ভোট ডাকাতির এই নির্বাচন আমরা বাতিল করে পূর্ণ তফসিল ঘোষণা করে পূর্ণ নির্বাচনের দাবি জানাচ্ছি আমরা। নির্বাচন পরিচালনা সংক্রান্ত সকল কমিটি বাতিল করতে হবে। নির্বাচন পরিচালনা সংক্রান্ত নিরপেক্ষ নিরপেক্ষ শিক্ষকদেরকে দিয়ে আওয়ামী অন্য দলকানা নির্দল সমর্থিত শিক্ষক নির্দল শিক্ষকদেরকে আপনার এই নির্বাচন পরিচালনা সংক্রান্ত সকল কমিটি থেকে বাতিল করে নিরপেক্ষ এবং স্বচ্ছ ইমেজের শিক্ষকদের দিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন এবং সকল কমিটি পুনর্গঠনের দাবি জানাচ্ছি।
আমরা আমরা শেষ করি, তারপর আমাদের দাবিগুলো।
হামলা হামলাকারী হামলা হামলাকারী ও ভোট ভোট কারচুপির সাথে জড়িতদের বহিষ্কার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। আমরা হলে হলে ভোট কেন্দ্র বাতিল করে হলে হলে একাডেমিক ভবনগুলোতে আমাদের যে দীর্ঘদিনের দাবি ছিল যে আমাদের একাডেমিক ভবন আমাদের সাত দফা দাবির মধ্যে অন্তর্ভুক্ত ছিল, আপনারা জানেন যে ভোট কেন্দ্রগুলা যেন হল থেকে আপনার একাডেমিক ভবনগুলোতে করা হয়, সে সেটির যৌক্তিকতা আজকের এই নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে আপনার সমস্ত নির্বাচনের কেন্দ্রগুলি ছাত্রলীগের সন্ত্রাসীদের আপনার নিয়ন্ত্রণে, ছাত্রলীগের সন্ত্রাসীরা আপনার এখানে একটি কৃত্রিম জ্যাম তৈরি করে সাধারণ ভোটারদেরকে কোনো অবস্থাতে প্রবেশ করতে দিচ্ছে না। তো এই আমরা প্রশাসনের প্রশাসনের অনুকম্পার উপরে নির্ভর করছি না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপরে আমরা আস্থা রাখতে চেয়েছিলাম। আমরা বারবার মাননীয় ভাইস চ্যান্সেলর সহ সকল হলের প্রভোস্টদের সাথে কথা বলেছি, কিন্তু তারা এই এখন পর্যন্ত আমাদের কোনো অভিযোগেরই সুরাহা করেননি এবং আমাদের কোনো অভিযোগ আমলে নেননি। এরই পরিপ্রেক্ষিতে আমরা এই নির্বাচন বর্জন করছি এবং আমরা আমাদের নিয়মতান্ত্রিক যে কর্মসূচি রয়েছে এই পুনর্নির্বাচনের দাবিতে পুনর্নির্বাচন আদায় করার জন্য যে সকল কর্মসূচি আমাদের হাতে নেওয়া দরকার সকল কর্মসূচি আমরা হাতে দিব। বললাম তো
আমি ক্লিয়ার করে একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি। আমাদের দাবিগুলো স্পেসিফিকভাবে আপনাদের বলছি। কারচুপির নির্বাচন বাতিল করে পূর্ণ নির্বাচনের তফসিল ঘোষণা করে নতুন নির্বাচনের দাবি করছি। নাম্বার দুই, নির্বাচন পরিচালনা সংক্রান্ত সকল কমিটি বাতিল করে নিরপেক্ষ নির্বাচন কমিশন পরিচালনা নিরপেক্ষ নির্বাচন পরিচালনা কমিটি গঠন করার দাবি জানাচ্ছি। হামলাকারী ও ভোট কারচুপির সাথে জড়িতদের তদন্ত করে স্পষ্টভাবে তাদের শাস্তির আওতায় আনতে হবে। হলে হলে ভোট কেন্দ্র বাতিল করে একাডেমিক বিল্ডিংগুলোকে একাডেমিক বিল্ডিংগুলোতে ভোট কেন্দ্র নিয়ে আসতে হবে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিকভাবে নির্বাচনের সাথে যারা জড়িত ছিল, যারা তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে, তাদের পদত্যাগ দাবি করছি। আপনাদের প্রশ্নগুলো আমরা করে নেব। আমরা আমাদের দাবি জানিয়েছি, যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা আবার বসে সিদ্ধান্ত নিয়ে আমরা আন্দোলনের দিকে যাব। এবং আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের আবেগের উপর, গৌরবের উপর, মর্যাদার উপর আঘাত আসলে সহ্য করবে না। আর এতে করে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিলিত হয়ে তা প্রতিরোধ করবে।
আমরা নিজেরাই ধর্মঘট, আমরা নিজেরাও ধর্মঘটে যাব। আমরা জাতীয়তাবাদী।
আমরা বলতে চাই, আমাদের আদর্শগত আদর্শগত বিভিন্ন তফাৎ থাকলেও আমরা বিশ্বাস করি শিক্ষার্থীদের যৌক্তিক অধিকারের কথা, শিক্ষার্থীদের বঞ্চিত হওয়ার কথায় আমরা সবাই একমত। সে জায়গা থেকে যদি সামনে থেকে আমরা চেষ্টা করব একসাথে মিলিত হয়ে কর্মসূচিগুলো।